মাগুরায় বোরো ধানে সমলয় চাষাবাদে পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি মাঠ দিবস অনুষ্ঠিত। Mohammad Sajjad Hossain, Magura news T V. Magura সদর উপজেলার মঘি ইউনিয়নের মঘি গ্রামে চলতি রবি মৌসুমে বোরো ধানের সমলয় সেচ প্রযুক্তি এ ডব্লিউ এ টি ব্যবহারে প্রদর্শনী ট্রায়ালের মাঠ দিবস অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ষোলোই মে মঘি গ্রামের মৃত খালেক মোল্লার পুত্র কৃষক মোহাম্মদ শাহিনুর রহমানের কাচারি উঠানে মাগুরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ও বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলর ঢাকা এর আয়োজনে মাঠ দিবস পালিত হয়। পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি মাঠ দিবস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাগুরা সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান। সার্বিক পরিচালনায় মাগুরা সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হুমায়ুন কবির। মাঠ দিবস অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ফার্মগেট ঢাকা উপপরিচালক হাসান ইমাম। এছাড়া মাঠ দিবস অনুষ্ঠানে বক্তব্য রাখেন মঘি ইউনিয়ন পরিষদের chairman Hasna Hena, senior topographic officer P S A O Bangladesh কৃষি গবেষণা কাউন্সিল মোহাম্মদ সাজ্জাদুর রহমান সরকার, উপসহকারী কৃষি কর্মকর্তা শহীদ রেজা, মাগুরা উপপরিচালকের কার্যালয় খামারবাড়ি এটিটি বিষ্ণুপদ সাহা, বিনা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুল্লাহ, কৃষক আবুল কালাম আজাদ, পঞ্চাশ একর জমির সমলয় সভাপতি কৃষি সম্প্রসারণ অফিসার মাগুরা সহ প্রমুখ। এছাড়া প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পানি অপচয় রোধ করতে সকলের প্রতি আহ্বান করেন।
যে পানি, কৃষকরা জানেন যে পানি তাদের ইচ্ছা মতো যতক্ষণ পর্যন্ত চোখে দৃশ্যমান না হয় ততক্ষণ পর্যন্ত কৃষক পানি দিতে দিতে থাকে। তো এই যে পানি যে কৃষকরা কৃষকরা যে মাঠে দেয়, এই জন্য তারা কিন্তু টাকা দিয়ে পানি কিনতে হয়। তো যখন তারা টাকা দিয়ে পানি কেনে তখন তারা ওই চোখের যতটুকু নমুনা তারা বুঝতে পারে যে আমার জমিতে হয়েছে, তখন কিন্তু তারা আর পানি দেয় না। কিন্তু আসলে কিন্তু ধান গাছের পানিটা কিন্তু মাটির নিচ থেকে যখন তারা ধান গাছ পানি গ্রহণ করে তখন কিন্তু আমরা যখন পানি থাকে না তখন কিন্তু আমরা মাটির নিচে দেখতে পারি না। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি আপনাদের দেখাই যে এই ধরনের এই ধরনের যে পাইপ, এই ধরনের পাইপ আমরা মাঠে বসিয়েছিলাম। আমাদের প্রযুক্তিটা আসলে কি প্রযুক্তি, এই ধরনের পাইপ আমরা মাটির নিচে বসিয়েছিলাম। বসানোর পরে এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত আমরা মাটির নিচে ছিল, জমির নিচে ছিল এই পর্যন্ত, আর জমির উপরে ছিল এইটুকু। তো আমরা এইটা বসানোর পরে এর ভিতর থেকে হাত দিয়ে আমরা এর ভিতরে মাটিগুলো বের করে ফেলেছিলাম। মাটিগুলো বের করার পরে আমার এই যখন আমার এই লেয়ার পর্যন্ত আমরা মাটির মাটির সমমান রেখেছি, আর মাটির নিচে আমরা দেখতে পাচ্ছি না। তো যখন আমরা পানি সেচ দিয়েছি তখন আমরা দেখেছি যে পানিটা মাটির লেয়ারের উপর লেয়ারে আছে বা এটা এই এই পর্যন্ত আছে। যখন পানির লেয়ারটা আস্তে আস্তে
এই জন্যই দেখা যায় যে আমাদের কৃষক ভাইয়েরা, এই যে আমাদের যিনি ওই যে বিষ্ণু বলতেছিলেন যে প্রথম অবস্থায় আমাদের যখন পানি দরকার নাই, কিন্তু পানি ইচ্ছা মতো দিয়ে রাখে। প্রথম অবস্থায় জমিতে পানি অনেক কম পরিমাণে লাগে।
হয়, আপনার ফসলের উৎপাদনের ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়, এবং সেটা যখন আপনি একটা ফসল আপনি একেবারে রোপণ করার পর থেকে, চারা রোপণ করার পর থেকে শেষ পর্যন্ত যখন আপনি ফসলটা হারভেস্ট করেন, অর্থাৎ ঘরে উঠান, তখন গিয়ে একটা একটা হিসাব নিকাশ তো একটু করেন, করেন না যে আমার কত টাকা লাভ হলো, দুই টাকা লাভ হলো নাকি তিন টাকা লাভ হলো নাকি লস হলো, সেই বিষয়ে আপনারা নিশ্চয়ই। আপনাদের কাছে অনুরোধ, শুধুমাত্র আমাদের কথা বিশ্বাস না করে তারা তাদের রিভিউ নেবেন। পাশাপাশি কোনো সমস্যা হলে কৃষি বিভাগে পরামর্শ নেবেন। কৃষি বিভাগ কিন্তু মানুষের যেমন ডক্টর থাকে না, মানুষের ডাক্তার থাকে, মানুষ অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, আপনাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডাক্তার আছে। এই আপনাদের এই মঘি ইউনিয়নও ডাক্তার আছে। ডাক্তার বলতে কে? কৃষির সম্প্রসারণ কর্মকর্তা, যিনি উপসহকারী কর্মকর্তা রয়েছেন। পাশাপাশি আপনারা মাগুরা শহরে যেতে পারেন।
পানি পাইতেন বা যত ফুটে পানি পেতেন, এখন আর পাওয়া যায় না। তার মানে পানির ব্যবহারটা বেশি হচ্ছে, এটা কমানো দরকার। এই জন্যই সরকারের একটা উদ্যোগ নিয়েছিল যে পানিটা যাতে মেপে ইউজ করা ব্যবহার করা হয়।
কৃষাণী ভাই বোনেরা, উপস্থিত সম্মানিত সকল সাংবাদিক, ডাব্লিউডি করানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা সফল হতে পারিনি। এখন সরকার আরো বিশ বছর আগ থেকেই বিভিন্ন পেপার পত্রিকায় বইতে লেখা যে গ্রিন হাউস ইফেক্টটা বাড়বে।
আপনারা আপনাদের মতো করে খুব বেশি ফলনের পার্থক্য না হলেও পানির পার্থক্য কিন্তু অনেকখানি।